আপনি যারা ইউএস এর বি ওয়ান বি টু ভিসার জন্য নতুন করে আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে ইন্টারভিউ ডেটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য ইউএস এর বি ওয়ান বি টু ভিসার ইন্টারভিউর আপডেট রিলেটেড একটা লেটেস্ট ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে রিসেন্টলি অনেকেই আমাদের কাছে প্রতিনিয়ত মেসেজ করছে, মেইল করছে বা ফোন করে বলছে যে আমার ইন্টারভিউটা বাতিল হয়েছে, আমি এক বছর ধরে ওয়েট করেছি, এখন আমার অমুক তারিখে ইন্টারভিউ ডেট ছিল কিন্তু ইন্টারভিউটা বাতিল হয়েছে, বা আমি দেড় বছর ধরে ওয়েট করেছি, সাত মাস ধরে ওয়েট করেছি, আট মাস ধরে ওয়েট করেছি, কেন আমার ইন্টারভিউ ডেটটা বাতিল হলো? তো চলুন আমরা দেখি যে কি কারণে এখন হিউজ পরিমাণে ইন্টারভিউ ডেট বাতিল করছে ইউএস এম্বাসি ঢাকা, বা আপনারা কিভাবে কোন সতর্কতা অবলম্বন করলে আপনাদের ডেটটাকে সেফ রাখতে পারবেন এবং আপনারা যথা নিয়মে যথা সময়ে আপনাদের ইন্টারভিউ ডেট দিয়ে ভিসা নিতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসছে আজকের মূল আলোচনায়। রিসেন্টলি আপনারা জানেন যে যারা এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে বা এখন যারা ইন্টারভিউ দিবে তারা কিন্তু এক বছর আগে, আট মাস আগে, সাত মাস আগে ইন্টারভিউ ডেট নিয়েছে। এটা কিন্তু মানে অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে বা দীর্ঘ অপেক্ষার পরে তাদের এই আজকের ইন্টারভিউ ডেটটা। রিসেন্টলি আপনারা কিন্তু যে কোনো সময় অ্যাপ্লাই করলেই যে এখন আপনারা ইন্টারভিউ ডেট পাবেন এরকম না। একটা সময় ছিল প্যান্ডামিক পূর্ববর্তী সময়ে আপনারা যে কোনো সময় ইউএস ভিসার জন্য আবেদন করার পরেই পাঁচ সাত দিনের পরে মধ্যে, সাত দিনের মধ্যে, দশ দিনের মধ্যে ইন্টারভিউ ডেট পেয়ে যেতেন। কিন্তু এখন কিন্তু সেটা হিউজ একটা লং ব্যাকলগ, প্রায় এক বছর, কারো দেড় বছর, ইভেন কারো দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হয় একটা ইন্টারভিউ ডেটের জন্য। মানে ইন্টারভিউ ডেটের প্রতীক্ষাটা অনেক ক্ষেত্রে ভিসার থেকেও অনেক বেশি হয়ে যায়। অনেকে এই ইন্টারভিউ ডেট নেওয়ার জন্য মানে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে রাজি আছে, কিন্তু এই ইন্টারভিউ ডেট পাওয়ার পরে তারপর সেই ইন্টারভিউ ডেটটা যদি কোনো কারণে ক্যান্সেল হয় তাহলে এটা কিন্তু অনেক হতাশার এবং অনেক ফ্রাস্ট্রেশন তৈরি করে। হ্যাঁ, এক তো হচ্ছে তার ভিসা ফিটা বাতিল হয়ে গেল বা ভিসা ফিটা বাতিল হয়ে যাওয়ার চান্স থাকে। আরেকটা হচ্ছে যে সে এত অধীর আগ্রহে অপেক্ষা করেছে ইন্টারভিউ ডেটের জন্য, ইন্টারভিউ ডেটটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আবার নতুন করে ইন্টারভিউ ডেট নিতে, যেমন এই মুহূর্তে ইউএস এমবাসি ঢাকার কোনো ইন্টারভিউ ডেটই অ্যাভেলেবেল নাই, দেখা যায় যে পরবর্তীতে আবার কবে সে ইন্টারভিউ ডেট পাবে সেটা কিন্তু মানে টোটালি আনসার্টেন। That's why আপনাদের ভালো করে বুঝে শুনে আবেদনটা করতে হবে বা এই ইন্টারভিউ ডেটটাকে কি কারণে বাতিল হয় বা কি কারণে বাতিল হতে পারে বা কিভাবে আপনারা ইন্টারভিউ ক্যান্সেলেশন থেকে নিজেদেরকে অ্যাভয়েড করতে পারবেন, সেই জিনিসটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। তো এর আগে যারা মানে প্রিভিয়াস সিস্টেমে আপনারা যখন সিজিআই পোর্টালে আবেদন করতেন, অনেকেই কি হয়েছে শুধুমাত্র একটা মানে কনফার্মেশন নাম্বার বের করে তারপরে তাদের ফি পেমেন্ট করে ইন্টারভিউ ডেট নিয়ে ফেলতো। কারণ যেহেতু অনেকদিন পরে ইন্টারভিউ ডেট পাওয়া যায়, এর মধ্যে আপনার অনেক ধরনের অনেক চেঞ্জেস আসতে পারে। That's why তারা মানে অনেক এজেন্সি বা অনেকে যারা পার্সোনালি আবেদন করতো তারা কি করতো, ওই যে D S one six zero fill out করতে গেলেই একটা অ্যাপ্লিকেশন নাম্বার থাকে, ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে তারা ফি পেমেন্টের রিসিপ্টটা বের করে তারপরে তারা কি ইন্টারভিউ ডেট নিয়ে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করতো এবং ফাইনালি ইন্টারভিউ ডেট আসার কিছুদিন আগে তারা ডিএস ওয়ান সিক্স জিরোটা ফাইনালি করে তারপর সিজিআই পোর্টালে কিন্তু ওই কনফার্মেশন নাম্বারটা আপডেট করা যেত। That's why আগের সিস্টেমে এই ক্ষেত্রে এতটা জটিলতা ছিল না, কিন্তু নতুন যেই সিস্টেমটা তৈরি হয়েছে এই সিস্টেমে একটা জটিলতা তৈরি হয়েছে, যার কারণে অনেকে সেই জিনিসটা না জানার কারণে প্রতিনিয়ত হিউজ পরিমাণে ইন্টারভিউ কিন্তু ক্যান্সেল হচ্ছে এবং অনেকেই হতাশ হচ্ছেন। তো সেটার জন্য আপনারা একটু ইনস্ট্রাকশনটা ফলো করেন যে নতুন সিস্টেমে ইনস্ট্রাকশন কি আছে। সেটার জন্য সরাসরি আপনাদেরকে নিয়ে যাব ইউএস ট্রাভেল ডকের ওয়েবসাইটে। এখানে দেখেন একটা ইনস্ট্রাকশন আছে যে কি কারণে আপনার ইন্টারভিউ ডেটটা ক্যান্সেল হতে পারে। এই যে ইউএস ট্রাভেল ডকে আপনারা গেলেই দেখবেন যে প্রথমেই ইম্পর্টেন্ট নোটিসের একটা পার্ট আছে। এখানে eight February two thousand twenty five last যেই ইয়াটা আছে সেটা কি, সেটা হচ্ছে we are implementing a new system for U S visa service starting February eight two thousand twenty five. এটা আপনারা অনেকেই জানেন এবং ফেব্রুয়ারির এই আট তারিখে যেই চেঞ্জেসটা আসছে সেই চেঞ্জেসটা আসার পরে কিভাবে আপনারা নতুন করে ফিল আউট করবেন বা নতুন পরিবর্তনের কারণে কিভাবে আপনাদের ইন্টারভিউ ডেট নেওয়ার সিস্টেমটা কি হয়েছে, এটা নিয়ে আমার কিন্তু একটা পূর্ণাঙ্গ ভিডিও ছিল। আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই আই বাটনে ক্লিক করে অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। এখন সরাসরি চলে যাই যে কি কারণে ক্যান্সেল হতে পারে আপনার ইন্টারভিউ ডেটটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে important instruction on D S one six zero for non immigrant visa application. In order to increase the number of visa applicant, all non-immigrant visa applicant are required to complete and submit D S one six zero visa application online and update their profile at more than seven calendar days before the visa interview date. মানে ইন্টারভিউ ডেটের সাত ক্যালেন্ডার ডে আগেই আপনার কি করতে হবে, ডিএস ওয়ান সিক্স জিরোটা আপডেট করতে হবে। এটাও পুরানো একটা ইনস্ট্রাকশন, এটা কিন্তু ডিসেম্বর ফিফটিন থেকেই এই ইনস্ট্রাকশনটা খুব স্ট্রংলি দেওয়া আছে, এটা নিয়েও আমি এর আগে কথা বলেছি। বাট এখন নতুন যেই জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে ক্যান্সেলেশন। এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন Your non immigrant visa interview will be cancelled, মানে ক্যান্সেল হতে পারে বা ক্যান্সেল হবে if you do not have a valid D S one six zero confirmation barcode number on the date of your interview that we are able to retrieve in our system and which matches our manifest. In that case, you will need to reschedule your interview and may have to wait couple of months to get a new date. এখানে আপনারা বুঝতে পারছেন, যদি তাদের ম্যানিফেস্টে ম্যাচ না করে, অর্থাৎ আপনার এখন এক্সিস্টিং যেই ডিএস ওয়ান সিক্স জিরোর বারকোডটা, এক্সিস্টিং যেই কনফার্মেশন পেজটা আপনি নিয়ে যাচ্ছেন সেই কনফার্মেশন পেজ আর তাদের সিস্টেমে যেই ডিএস ওয়ান সিক্স জিরোর অ্যাপ্লিকেশন নাম্বার বা কনফার্মেশন নাম্বার বা যেই ডিএস ওয়ান সিক্স জিরোর বারকোড থাকবে সেটা যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনার ইন্টারভিউ ডেট ক্যান্সেল হতে পারে। স্পষ্ট তারা এখানে জানিয়ে দিয়েছে। এখন কি হচ্ছে যে আগের সিস্টেমে আপনারা যারা এর আগে D S one six zero complete করেন নাই বা ওই ডিএস ওয়ান সিক্স জিরোর বারকোডটা বা অ্যাপ্লিকেশন নাম্বারটা, কনফার্মেশন নাম্বারটা এক্সপায়ার হয়ে গেছে, আপনি নতুন করে আবার ডিএস ওয়ান সিক্স জিরোর জন্য লগ ইন করে তারপর নতুন করে D S one six zero fill out করেছেন, তারা কিন্তু ওই কনফার্মেশন নাম্বারটা জাস্ট সিস্টেমে আপডেট করে দিতে পারতো, কিন্তু এখন নতুন এই সিস্টেমে আপডেট করার কোনো সুযোগ নাই। যার কারণে আপনারা যখন ডিএস ওয়ান সিক্স জিরো করে তারপর ইন্টারভিউ ডেটের জন্য যাচ্ছেন তখন তারা কিন্তু ওই বারকোডটা আপনার এক্সিস্টিং ডিএস ওয়ান সিক্স জিরোর সাথে যখনই ম্যাচ করছে না তখন তারা কিন্তু ইন্টারভিউটা ক্যান্সেল করে দিচ্ছে। এর এক দুই দিন আগেই আপনারা দেখবেন যে আপনাদেরকে একটা মেইলও দিতে পারে, অথবা সিজিআই পোর্টালে আপনারা প্রোফাইলে ঢুকে দেখতে পারেন যে আপনার ইন্টারভিউটা আছে কিনা। আপনারা অবশ্যই প্রত্যেকে রিসেন্টলি যারা নেয়ার ফিউচারে ইন্টারভিউ ডেট পাবেন, আপনারা ইন্টারভিউতে যাওয়ার আগের দিন দেখে নেবেন যে আপনার ইন্টারভিউটা ডেটটা কি ভ্যালিড আছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে আগের দিন সিস্টেমে অনেক সময় এটা মেইল দিচ্ছে না, যে ক্ষেত্রে প্রতি অন্যান্য সময় ইন্টারভিউ ডেট ক্যান্সেল হলে আগে থেকেই তারা মেইল দিত বা কি কারণে ক্যান্সেল হতে পারে সেটা জানিয়ে আপনাকে মেইল দিত, কিন্তু এখন সেই মেইলটা দিচ্ছে না। জাস্ট তারা ইন্টারভিউটা ক্যান্সেল করে সিস্টেমে ওইটা সিস্টেম থেকে ওইটাকে ক্যান্সেল করে রেখে দিচ্ছে। যার কারণে আপনারা ইন্টারভিউতে যাওয়ার আগের দিন অবশ্যই দেখবেন যে আপনার প্রোফাইলে ঢুকে আপনার ইন্টারভিউ ডেটটা কি আছে কিনা। এখন আসি যে কিভাবে আপনারা এই ইন্টারভিউ ডেট ক্যান্সেলেশন থেকে নিজেদেরকে অ্যাভয়েড করবেন বা আপনাদের ইন্টারভিউ ডেটটাকে সিকিউর করবেন। সেটার ফার্স্ট কন্ডিশন হচ্ছে যখনই আপনারা D S one six zero fill out করবেন, ওইটাকে যদি কমপ্লিট তখন নাও করতে পারেন, আপনারা ওই অ্যাপ্লিকেশন আইডিটাকে লাইভ রাখবেন। যতক্ষণ আপনি এটাকে কন্টিনিউ কাজ করবেন ততক্ষণ এটা কিন্তু লাইভ থাকবে। আপনারা জানেন যে একবার যখন একটা D S one six zero log in করবেন আপনি, তখন এক মাস এটা ভ্যালিড থাকে। তো এক মাসের মধ্যে আপনি যদি কোনো কাজ না করেন তাহলে এটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। এই কারণে আপনারা অবশ্যই এক মাসের মধ্যে হয় ডিএস ওয়ান সিক্স জিরোটা কমপ্লিট করবেন, আর কোনো কারণে সেটা যদি কমপ্লিট করতে না পারেন তাহলে এক মাসের মধ্যে আবার ওই সিস্টেমে ঢুকে আপনি ডিএস ওয়ান সিক্স জিরোতে কিছু ইনফরমেশন আপডেট করে রেখে দিলে ওইটা আবার এক মাসের জন্য ভ্যালিড হয়ে গেল। তাহলে আপনার এই অ্যাপ্লিকেশন আইডিটাই শেষ পর্যন্ত আপনার ইন্টারভিউ ডেট পর্যন্ত কিন্তু ভ্যালিড থাকবে। তাহলে আপনার ইন্টারভিউ ক্যান্সেল হওয়ার আর কোনো রকম কোনো ঝুঁকি থাকছে না। এখন যাদের অলরেডি এই অ্যাপ্লিকেশন আইডিটা এক্সপায়ার হয়ে গেছে তারা কি করবে? যাদের অলরেডি এই অ্যাপ্লিকেশন আইডিটা এক্সপায়ার হয়ে গেছে তাদের কি করতে হবে? যত দ্রুত সম্ভব তাদের D S one six zero fill out করে নতুন করে একটা অ্যাপ্লিকেশন আইডি নিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি নিয়ে তারপর যেহেতু এখনকার সিস্টেমে অটোমেটিক আপনি নিজে ওই প্রোফাইলে ওইটাকে আপডেট করার সুযোগ নাই, সুতরাং আপনার নতুন যেই ডিএস ওয়ান সিক্স জিরোর কনফার্মেশন পেজ সেইটা দিয়ে ইউএস এমবাসি ঢাকাকে একটা মেইল করতে হবে এবং মেইলটা করতে হবে সুনির্দিষ্ট একটা টাইম আগে, যাতে তারা এটাকে আপডেট করতে পারে। তাহলে আপনাদের ইন্টারভিউ ডেটের ক্যান্সেলেশন থেকে আপনারা নিজেদেরকে সেভ করতে পারবেন এবং সঠিকভাবে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তবে দুঃখের বিষয় হচ্ছে নতুন এই সিস্টেমে অনেক কিছু আপডেট থাকার পরেও অনেক সময় দেখা যাচ্ছে যে ইউএস এমবাসি ঢাকা থেকে মেইল আসতেছে, আমরা আপডেট করতে পারছি না, বা এরকম মেইল দেওয়ার পরেও কারো কারো দেখা যাচ্ছে যে ক্যান্সেল হয়ে যাচ্ছে, যেটা সত্যি দুঃখজনক। কিন্তু এরকম কোনো ঘটনা যদি একান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের করার কিছুই নাই, আপনাদের নতুন আরেকটা ডেট নিয়ে আবেদন করতে হবে, অথবা আপনাদের ফি পেমেন্টের ডেটটা যদি এক বছরের বেশি হয়ে যায় তাহলে আবার নতুন করে ফি পেমেন্ট করে নতুন করে ডেট নিতে হবে। তাহলে আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা রিসেন্টলি ইউএস এমবাসি ঢাকা কি কারণে ইন্টারভিউ ডেট বাতিল করছে বা কিভাবে আপনারা আপনাদের ইন্টারভিউ ডেটটাকে বাতিল হওয়া থেকে সেভ করতে পারবেন, অ্যাভয়েড করতে পারবেন বা সিকিউর রাখতে পারবেন সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।